আসসালামু আলাইকুম। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে সময় পরিবর্তনশীল, কখনো তা প্রসারিত হয়, আবার কখনো সংকুচিত। যারা মদিনাতে গিয়েছেন তারা জানেন মদিনার একদিন পৃথিবীর অন্য কোনো জায়গার একদিনের মতো নয়। তেমনিভাবে আমি যখন মরিতানিয়ার মরুভূমিতে ছিলাম, সময় খুব ধীরগতিতে পার হতো। সেখানকার এক বছর যেন অন্য কোনো স্থানের 3 থেকে 4 বছরের সমান। অতএব সময়ের বরকতের বিষয়টি বাস্তব। ইমাম ইব্রাহিম আব্দুল ওয়াহেদ আল মাহদিসি রাহিমাহুল্লাহ তার এক ছাত্রকে উপদেশ দেন, বেশি করে কুরআন পড়বে। যত কুরআন পড়বে সময়ে তত বরকত অনুভব করবে। আমরা যখনই সালাফের কথা পড়ি, আমরা লক্ষ্য করি যে তারা সবাই প্রচুর পরিমাণে কুরআন পড়তেন, বিশেষ করে সকালের তিলাওয়াত। সেটা অল্প পরিমাণে হোক না কেন, নিয়মিতভাবে পড়ার অভ্যাস গড়ে তোলাটাই হচ্ছে আসল। কোরআন পড়ার পাশাপাশি এই দোয়াটি পড়া যেতে পারে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা। allah আমাদের যা কিছু দ্বারা রিজিক দিয়েছেন তার মাঝেই বরকত দান করুন, কারণ সময় তো রিজিকেরই অংশ। অতএব এই দোয়ার মাধ্যমে আমরা সময়ের রিজিকের মধ্যে বরকত চাচ্ছি। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা। দ্বিতীয় বিষয়টি হলো সময় মতো নামাজ পড়া। সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় তার সব গভর্নরদের চিঠি পাঠিয়ে বলতেন, তোমরা অবশ্যই ওয়াক্তের নামাজ সুরক্ষিত রাখবে। যে তার নামাজ ওয়াক্তে আদায় করে allah তার সব ব্যাপারে দায়িত্ব নিয়ে নেন। অতএব ওয়াক্তের নামাজ ওয়াক্তে আদায় করাটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সময়ে বরকত লাভের তৃতীয় উপায়টি হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে সকালের প্রথম অংশে বরকত দান করা হয়েছে। এটা হয়তো অনেকেই অনুভব করেছেন। আপনি ফজরের পর যদি আর না ঘুমান, আপনার মনে হবে আপনি সারাদিন কাজ করেছেন, কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে দেখবেন মাত্র 10টা বাজে। অথচ ফজরের পর ঘুমিয়ে পড়লে, এবং এই ঘুমের একটা নাম আছে, নৌমান্না দাম বা অনুশোচনার ঘুম। আপনি যদি ফজরের পর ঘুমিয়ে এরপর 8টা 9টায় উঠবেন, খেয়াল করে দেখবেন যে দেখতে না দেখতেই 3টা 4টা বেজে গেছে। দিনটা কোন দিক দিয়ে পার হয়ে গেল আপনি টেরও পেলেন না। আবার কখনো কখনো দেখা যায় হাতে কিছুটা সময় আছে, কিন্তু আমাদের মস্তিষ্ক যেন কাজের চাপ নিতেই পারছে না, ব্রেইনের ক্যাপাসিটি যেন ফুরিয়ে এসেছে। কাজের চাপে অনেককেই এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। একটু বিশ্রাম আর বিনোদনেরও প্রয়োজন আছে।
এরকম অবস্থায় হাঁটতে যাওয়াও একটু খুবই ভালো অভ্যাস। প্রকৃতির মাঝে সময় কাটালে প্রকৃতি আপনাকে পুনরুজ্জীবিত করবে। জাপানিজরা যেটাকে বলে ফরেস্ট বেডিং, অর্থাৎ অরণ্য স্নান। তাছাড়া সুস্বাস্থ্য বজায় রাখাটাও জরুরি। ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া ইত্যাদি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, নিজের অন্তরকে মাঝে মাঝে বিশ্রাম দাও। এ কারণেই তার কুরআনের তাফসিরের তারসে তিনি কখনো কখনো কবিতার বই বের করে আনতে আদেশ করতেন এবং তারসের সবাই কিছুক্ষণ কবিতা পাঠের মাধ্যমে জটিল পড়াশোনা থেকে বিরত নিত। পরিশেষে আরেকটি দোয়া করার উপদেশ দিব। আল্লাহুম্মা আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজিজি ওয়াল কাসাল ওয়াল জুবলি ওয়াল বুখল ওয়া দালাইদ্দিন ওয়া গালাবাতির রিজাল। হে allah, নিশ্চয়ই আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণ, ভার ও মানুষের প্রভাবাধীন হওয়া থেকে। আয়ুজিজ হলো এমন এক ব্যক্তি যে কাজ করতে চায় কিন্তু কাজ করার শক্তি পায় না। অন্যদিকে এসলাইন হলো সে যার কাজ করার ক্ষমতা আছে কিন্তু সে অলস, কাজ করতে চায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই পরিস্থিতি থেকেই allah তাআলার কাছে আশ্রয় চেয়েছেন। allah যেন আমাদের সময় এবং কর্মক্ষমতায় বরকত দান করেন। আমিন।